দিওয়ালিতে বাড়িতে কোনো মিষ্টি বানাবো না তা কি কখনো হয়? যতই শরীর খারাপ থাকুক, যে কোনো উৎসব অনুষ্ঠানে আমি বাড়িতে অল্প বিস্তর একটুখানি মিষ্টি বানিয়েই থাকি। বানিয়ে নেব আজকে হালুয়া। তবে এটা যে সে হালুয়া নয়, বেসন, সুজি, আপেল এইসবের হালুয়া তো আমি আগে অনেকবার করে দেখিয়েছি। আজ বানাবো আলুর হালুয়া। হ্যাঁ, আলু দিয়ে তৈরি এই হালুয়া খেতে কিন্তু দুর্দান্ত হয়। খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে নেওয়া যায়। আলু এখানে আমি গোটা সিদ্ধ করে নিয়েছি কতগুলো, তারপর গ্রেটারে আমি একটু ভালো করে কুড়ে নেব। মোটামুটি এরকম সাইজের গ্রেটারেই কিন্তু কুড়োলে হবে। এই গ্রেটারে কুড়ে নেওয়ার অর্থ আলুটা বেশ সুন্দরভাবে কিন্তু একেবারে মসৃণ হয়ে যায়, মানে ম্যাশড হয়ে যায় সুন্দরভাবে। এই দেখুন, সবগুলো আমি আলু গ্রেটারে ভালো করে গ্রেট করে নিয়েছি। এইবারে চলে যাব মূল রান্নাতে। প্রথমেই কড়াইতে দিয়ে দেব বেশ কিছুটা ঘি। হালুয়া মানেই বোঝা যাচ্ছে ঘিয়ের প্রয়োজন আছে, আর বেশ কিছুটা ঘি ব্যবহার করতে হবে। হাফ কাপের মতো এখানে আমি ঘি নিয়েছি। ঘিটা প্রথমে কড়াইতে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এই কুড়িয়ে রাখা আলুগুলো। ঘিতে এবার আলুটা খুব ভালো করে আমি ভেজে নেব একেবারে লো ফ্লেমে। যে কোনো মিষ্টি বানাতে গেলে একটু লো ফ্লেমে যদি তৈরি করা যায় তাহলে কিন্তু মিষ্টির স্বাদ দুর্দান্ত হয় আর একেবারে পারফেক্ট হয় যে কোনো মিষ্টি। মিডিয়াম টু লো ফ্লেমে আমি আলুটা সুন্দর করে ঘিয়ের মধ্যে একটু ধৈর্য ধরে পনেরো কুড়ি মিনিট ধরে ভেজে নেব, যাতে আলুর যে একটা নিজস্ব গন্ধ আছে সেটা একেবারেই চলে যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে ভাজলে এর স্বাদ কিন্তু একেবারে ভিন্ন ধরনের হয়ে যাবে, যেটা খেতে ভালো লাগবে না। আলুটা বেশ অনেকক্ষণ ভাজা হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক কাপ চিনি। গোটা চিনি নিয়েছি, মানে গুঁড়ো করিনি, এখানেই কিন্তু চিনিটা মেল্ট হয়ে যাবে। আলুর সাথে চিনিটা ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার ফলে আলুটা আবার একটু লিকুইড ফর্মে আসতে শুরু করবে, কিন্তু ধৈর্য ধরে ভাজতে হবে আলুটাকে আরও একবার। দেখুন ধীরে ধীরে কিন্তু একটুখানি তরল হতে শুরু করে দিয়েছে। এইবারে চিনিটা দিয়ে ঠিক ততক্ষণ আমাকে আলুটাকে ভাজতে হবে যতক্ষণ না বেশ সুন্দর একটা রং হয় বা ক্যারামেলাইজড একটা সুন্দর কালার হয়। ধৈর্য ধরে আরও পনেরো থেকে কুড়ি মিনিট সুন্দর করে কিন্তু ভাজতে থাকবো। এই দেখুন লিকুইড ফর্মে কিন্তু এটা চলে এসেছে। আরও একটু ভাজতে হবে, রঙের পরিবর্তন হচ্ছে দেখেই বুঝতে পারছেন, একটু কিন্তু ক্যারামেলাইজড হতে শুরু করে দিয়েছে চিনিটা। দেখুন সুন্দর একটা রং কিন্তু ধরতে শুরু করে দিয়েছে। এই যে ধৈর্য ধরে ভাজা, এর উপরেই কিন্তু হালুয়ার স্বাদ নির্ভর করে। যে কোনো হালুয়া যদি একটু ঘিতে ভালো করে ভাজা যায় তাহলে এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। সুন্দর করে ভাজা আমার হয়ে গেছে, রঙেরও বেশ পরিবর্তন হয়ে গেছে। এইবারে আমি গরম দুধে কিছুটা কেসার ভিজিয়ে রেখেছিলাম, সেইটা আমি দিয়ে দিচ্ছি। হাফ কাপের মতো দুধের কিন্তু এখানে ব্যবহার করলাম, এর বেশি দুধের একেবারেই প্রয়োজন নেই। হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম যাতে গন্ধটা বেশ সুন্দর হয়। এবারে আর কিছু না, এই দুধের সাথে এই আলুর ডোটাকে খুব ভালো করে এবার মিলিয়ে মিশিয়ে নেব।
আরও একটু সব কিছু ধৈর্য ধরে একটু নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে নাড়তে হবে, মানে ওই আরও একবার দশ পনেরো মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর যখন আলুর ডোটা বেশ একটুখানি কড়াইয়ের গা ছেড়ে ছেড়ে উঠতে শুরু করবে, সাইড থেকে ঘি ছেড়ে দেবে, তখনই বুঝবেন হালুয়াটা একদম রেডি। দিয়ে দিলাম একটুখানি ড্রাই ফ্রুটস, যেটা আমি ছোট করে টুকরো করে কাট করে নিয়েছিলাম। চিনে বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম সব কিছুই আমি এখানে ব্যবহার করেছি। আলুর হালুয়া কিন্তু একেবারে রেডি। এবার সার্ভ করে নেওয়ার পালা। আরও একবার ড্রাই ফ্রুটস ছড়িয়ে পরিবেশন করে নেব। দারুণ স্বাদের একদম সহজ রেসিপি আলুর হালুয়া। অনেক কিছুর হালুয়া তো খেয়েছেন, একটু অন্য রকমের এই আলুর হালুয়া বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাহলে আর দেরি কেন, এই দীপাবলিতেই বানিয়ে ফেলুন বাড়িতে থাকা উপকরণ দিয়েই দারুণ স্বাদের এই আলুর হালুয়া, আর সকলকে একেবারে চমকে দিন। তবে খেয়াল রাখবেন, এই ধরনের হালুয়া বানাতে গেলে একটু ঘিয়ের ব্যবহার তো করতেই হয়। ঘিটা একটু বেশি দিলে তাতে কিন্তু এর স্বাদ আরও সুন্দর হয়। ভালো লাগলে অবশ্যই বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন।